তখন তিনি মামলা মোকদ্দমায় জর্জরিত, ভাটা পড়েছে জনপ্রিয়তায়। সেই সময় ইন্ডাস্ট্রি উত্তম কুমারকে এড়িয়ে চলছেন অনেক পরিচালক। সামনে মুখ খোলার ধৃষ্টতা কারও নেই, কিন্তু হাবেভাবে বুঝিয়ে দিচ্ছেন অনেকেই। মহানায়ক উত্তম কুমার যে আজ করতে পারেননি এমনটা কিন্তু নয়। অভিসন্ধি করে অনেক পরিচিত মুখ তাকে সাইডলাইন করার চেষ্টা করছে, এটাও তিনি খুব ভালোভাবেই বুঝতে পারতেন। এইদিকে হাসপাতালে ভর্তি সুপ্রিয়া দেবী, তাতে মন আরও ভারাক্রান্ত। তবে নিয়ম করে চালিয়ে যাচ্ছেন শুটিং। তেইশে জুলাই ছিল তেমনই একটি দিন। সকাল সকাল স্নান সেরে পূজা অর্চনা করে বেরোচ্ছেন শুটিংয়ে। তার বেরোনোর সময় প্রতিদিন দরজার সামনে দাঁড়িয়ে থাকতেন সুপ্রিয়া দেবী, যতক্ষণ না পর্যন্ত কর্তার গাড়ির শেষ চিহ্নটুকু মিলিয়ে যাচ্ছে দরজার সামনে থেকে নড়তেন না। কিন্তু আজ সেই দুয়ার শূন্য। পেছনে ফিরে উত্তম তাকিয়ে দেখলেন তার অপেক্ষায় দাঁড়িয়ে নেই বেনু। গৌরীর সঙ্গে মন কষাকষির পর এক কাপড়ে এই ময়রা স্ট্রিটের বাড়ির দরজায় যখন বিধ্বস্ত উত্তম কুমার দাঁড়ান, দ্বিধাহীনভাবে আশ্রয় দিয়েছিলেন সুপ্রিয়া দেবী। এক স্মৃতিকথায় উত্তম কুমার বলেছিলেন, সেদিন বিস্ময় মমতা দুই নিয়ে হাসি মুখে দরজা উন্মুক্ত করে দিয়েছিল বেনু। সেই থেকেই সতেরো বছর ধরে এই ময়রা স্ট্রিটেই উত্তম রয়েছেন। আজ সেই বেনুর কথা বারবার মনে পড়তে লাগল। আমাকে ওর অন্তরের সবটুকু দিয়ে ভালোবাসে। আমি জানি না পরলোকের ডাকে সাড়া দিয়ে কে আগে যাবে, আমি নাকি বেনু। এইসব ভাবতে ভাবতেই এগিয়ে গেলেন গাড়ির দিকে। এমন মুহূর্তে উত্তমের জীবনে আকস্মিক একটি ঘটনা ঘটে গেল। মৃত্যুর দিন পর্যন্ত সেই ঘটনা তাকে তাড়া করে বেরিয়েছিল। গাড়িতে উঠতে গিয়ে যা দেখলেন তাতে উত্তম কুমার স্তম্ভিত, বাকরুদ্ধ। তার সঙ্গে ছিলেন প্রযোজক অসীম সরকার, তিনিও হতভম্ব। এমনটা তো হওয়ার কথা ছিল না। শুটিংয়ে যাওয়ার সময় যে গাড়িটা সতেরো বছর ধরে তাকে রিলিফ দিয়ে এসেছে, আজ তা উধাও। খোঁজাখুঁজি শুরু হলো। বোঝা গেল তার প্রিয় টেপ রেকর্ডারটি চুরি হয়ে গিয়েছে। ভেঙে পড়লেন উত্তম কুমার। এতটাই বিমর্ষ হয়ে পড়লেন, মনে হলো প্রিয়জন হারানোর থেকেও বেশি আঘাত পেয়েছেন এই টেপ রেকর্ডারটি চুরি হয়ে যাওয়ায়। উত্তমের জীবনের ভাঙা গড়ার খেলায় এই টেপ রেকর্ডারটির অশেষ গুরুত্ব ছিল বলে জানা যায়। শুটিংয়ের আগে প্রতিদিন নিয়ম করে এই টেপ রেকর্ডারের কাছে নিজেকে মেলে ধরতেন তিনি, নানা স্মৃতি জড়িয়ে। উত্তম কুমারের এক সহকর্মীর কথায়, মৃত্যুর কয়েক ঘন্টা আগে এভাবেই হয়তো তার স্মৃতি তাকে ছেড়ে চলে যায়। সেই ইঙ্গিত ঘুণাক্ষরেও বোঝা যায়নি। এত মন খারাপের মাঝেও সেদিন ওগোবধূ সুন্দরী ছবির ফ্লোর সেটে হাজির হয়েছেন তিনি। টেপ রেকর্ডার চুরি যাওয়াটা কোনো মতেই মেনে নিতে পারছিলেন না উত্তম কুমার। অন্যমনস্ক হয়েছিলেন সারাটা দিন, খাওয়া দাওয়াও করেনি ঠিক মতো। কিন্তু এই দিনই যে তার জীবনের শেষ শুটিং, এটা কেই বা জানত। তার শেষ সংলাপ, আমিও দেখে নেব, আমার নাম গগন সেন। এই সংলাপ বলতে বলতেই অসুস্থ হয়ে পড়েন উত্তম কুমার। অসুস্থ শরীরে বাড়ি এলেও নিজেকে বিছানায় ফেলে রাখেননি।
বন্ধু দেবেশ ঘোষের কথা রাখতে সেদিন রাতে তার বাড়িতে গিয়ে হাজির হন উত্তম কুমার। গাল জুড়ে অম্লান হাসি, যন্ত্রণার ছিটে ফুটাও নেই সেই মুখে। বেশ কিছুক্ষণ আড্ডা দিয়ে মাঝরাতে যখন বাড়ি ফেরেন, ফের অসুস্থ হয়ে পড়েন তিনি। তারপর একেবারে শয্যাশায়ী। একটি বেসরকারি নার্সিং হোমে তাকে নিয়ে যাওয়া হয়। পাঁচজন ডাক্তারের নিরলস প্রচেষ্টা সত্ত্বেও পরের দিন অর্থাৎ চব্বিশে জুলাই রাত আটটা বত্রিশ মিনিটে মহানায়ক রিয়েল রঙ্গমঞ্চকে বিদায় জানালেন চিরদিনের জন্য। উত্তম কুমারের অসুস্থতা নিয়ে চাপা গুঞ্জন শুরু হয়ে গিয়েছিল টলিউডে। গিরিশ মুখার্জি রোডের বাড়িতে ভিড় জমাচ্ছিলেন সাংবাদিকরা। নার্সিংহোম থেকে সোজা গিরিশ মুখার্জি রোডের বাড়িতেই নিয়ে যাওয়া হয় তাকে। চেপে রাখা যায়নি মহানায়কের মৃত্যুর খবর। পঁচিশ তারিখ ভোরবেলায় সেই খবর ছড়িয়ে পড়ল মহানগর ছড়িয়ে গোটা ভূভারতে। বাঙালির মাথায় যেন বাজ ভেঙে পড়ল, ভক্তদের বাঁধ ভাঙা আবেগ ভাসিয়ে দিল গোটা মহানগরকে। গুরু গুরু বলে রব তুললেন ভক্তরা। উত্তমের এইভাবে চলে যাওয়ায় পরিচালক সত্যজিৎ রায় সেদিন বলেছিলেন, উত্তমের মতো কোনো নায়ক নেই, কেউ হবেও না। আশ্চর্য অভিনয়ের ক্ষমতা ওর, ওর ক্ষমতা দর্শক টেনে রাখার। শোকবিহবল সুচিত্রা সেনের কথায়, ও গ্রেট। তবু যেন মনে হয় ওকে ঠিক মতো আবিষ্কার করা গেল না। আড়াইশোর বেশি সিনেমায় অভিনয় করেছেন উত্তম কুমার। বহুমুখী চরিত্রে নিজেকে ভেঙেছেন, গড়েছেন। নায়ক হিসেবে যখন তার গ্রহণযোগ্যতা চূড়ায়, তখন খলনায়ক কিংবা বাবার চরিত্রে অভিনয় করতেও পিছুপা হননি। তাতেও তিনি দারুণভাবে সফল। তবে কোথাও যেন এক ধারায় রয়েছে তার সেলুলয়েডের জীবন। দেশ এবং কালের বেড়া ছাড়িয়ে বিশ্বনায়ক হয়ে ওঠার খিদে একটা ভালো চরিত্র খুঁজে বেরিয়েছেন বারবার। পরবর্তীকালে সুচিত্রার মতো সত্যজিৎকে উত্তম প্রসঙ্গে বলতে শোনা গিয়েছে, যে দেশে সৎ অভিনেতার সৎ ব্যবহার করতে জানা লোকের এত অভাব, সেখানে এটাই স্বাভাবিক। তাই বলাই যায়, বাঙালির জীবনে মহানায়ক হয়েও আজও অনাবিষ্কৃতই থেকে গেলেন উত্তম কুমার। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন বিনোদনের নতুন নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না। এবং সেই সাথে আপনার যে কোনো মতামত আমাদের জানাতে আমাদের ভিডিওতে অবশ্যই comment করুন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।